আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা পৃথিবীতে আসছি, আল্লাহ তাআলা কিন্তু আমাদের একদিন মৃত্যু দিবেই এবং আমাদের একদিন মৃত্যুবরণ করতেই হবে। তো এই মৃত্যু যেন তেন হবে না, কারোর কষ্ট হবে, কারোর কষ্ট কম হবে। এবং আল্লাহ তাআলা যে আমাদের এত সৌন্দর্য দিয়েছেন, এত সুন্দর করে বানিয়েছেন, এই সৌন্দর্য কিন্তু একদিন থাকবে না। বয়স যত হবে তত চামড়া গুছে আসবে এবং যখন মরে যাব তখন পোকামাকড় খাবে। এটা নিয়ে একটা গজল আপনাদের মাঝে তুলে ধরছি, অবশ্যই শুনে যাবেন এবং কেমন হয়েছে অবশ্যই একটু জানাবেন। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিব শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করব সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইর না।
এই দুনিয়া ছাড়তেই হবে, অহংকার আর কইর না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।